এই উফ, কি ব্যাপার তুমি আসছো?
আমি সেই কখন থেকে এখানে বসে আছি, আর তোমার এখন আসার সময় হলো, তাই না?
আরে খোদা, আমার হাতে একটু কাজ ছিল, এই জন্য একটু লেট হয়েছে। আচ্ছা এগুলো কি?
এখানে কি মানে? এখানে আমার কাপড়। আজকে রাতে আমার বিয়ে, আর আমি সে বিয়ে করবো না জন্যই আমি পালিয়ে চলে আসছি তোমার কাছে।
আর এসব তুমি কি বলছো? কথা না বার্তা হুট করে তুমি পালিয়ে আসছো, আমাকে আগে বলবো না? তুমি বুঝতেছো না হুট করে কি বিয়ে হয়? কথা না বার্তা নেই, তুমি লাগেজ নিয়ে চলে আসছো বিয়ে করার জন্য।
দেখো, এত কিছু বলার সময় নাই। হ্যাঁ, আমি এ বিয়ে মানবো না। আমি অন্য কাউকে বিয়ে করবো না জন্য আমি তোমার কাছে চলে আসছি। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। আরে পাগল, তুমি তো আমাকে অনেক ভালোবাসো এটা আমি জানি, কিন্তু তুমি তো জানো হুট করে না আসলে বিয়ে করলে আমার আব্বু আম্মু ওনারা মেনে নিবে না, চিন্তার বিষয়। আচ্ছা কি করবো বুঝতে পারতেছি না।
দেখো, এতদিন অনেক কিছু বলছো, কিন্তু একদিনও তুমি তোমার বাড়িতে নিয়ে যাও নাই, তোমার মা বাবার সাথে আমার পরিচয় করায় দাও নাই। আমি এত কিছু বুঝি না। আজকে এক্ষুনি আমরা কাজী অফিসে যাব, গিয়ে বিয়ে করব। বিয়ে করে আমি তোমার তোমাদের বাড়িতে যাব।
আচ্ছা ঠিক আছে মহারানী, আপনি যেভাবে বলবেন সেটা আমার শুনতে হবে। আচ্ছা শোনো, এখন বিষয় হচ্ছিল বিয়ে করলে তো তোমার সাক্ষীর দরকার, তাই না? দাঁড়াও আমি আমার ফ্রেন্ডদেরকে ফোন দিই, কারণ ওদেরকে তো সাক্ষী দিতে হবে। আমি ওদেরকে ফোন দিচ্ছি। শিট, ফোনের ব্যালেন্সটাও শেষ। আচ্ছা শোনো, একটা কাজ করি, তুমি এখানে বসো, আমি টাকা রিচার্জ করে যাবো আর আসবো।
এই দাঁড়াও দাঁড়াও, না না না, আমার ফোন দিয়ে তুমি ফোন দাও।
ওরে খোদা, তুমি বুঝতেছো না, তোমার ফোন দিয়ে কল দিলে ওই যে আমার বন্ধুরা ফোন ধরবে না, আর বন্ধুরা যদিও ধরে আম্মু তো একদমই না, কারণ আম্মু অপরিচিত কারণ নাম্বার ধরে না। তুমি এখানে বসো, আমি যাবো আর আসবো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে লক্ষ্মীটি, তুমি বসো, কোনো সমস্যা নাই। হ্যাঁ আমি যাবো আর আসবো। হ্যাঁ
তাড়াতাড়ি এসো কিন্তু।
অবশ্যই পাগল, আমার লক্ষ্মী সোনা এখানে বসে থাকবে, আমি কি ওখানে লেট করবো? থাকো, হ্যাঁ আসি।
ঠিক আছে। এই শোনো, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসো কিন্তু।
ও সোনা আইসক্রিম খায় না, ঠান্ডা লেগে যাবো তো।
ঠান্ডা লাগবে না, আমি কিচ্ছু বুঝি না, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমার জন্য সুন্দর দেখে একটি আইসক্রিম নিয়ে আসবো। ওকে বাই।
ঠিক আছে।
তারা কেন এসেছিস? কেন এসেছিস আমার লাশ দেখতে? আমার তো সবকিছু শেষ হয়ে গেছে।
সরি বাবা, আমি অনেক ভুল করে ফেলছি। আমি আর কখনো কোনোদিন এরকম ভুল করব না, আমাকে ক্ষমা করে দাও।
এই ভুলের কোনো ক্ষমা নেই। তুই আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে এই বাড়ি থেকে চলে গিয়েছিস। সমাজের কাছে আমি মুখ দেখাতে পারছি না, চৌধুরীর মেয়ে পালিয়ে গেছে, এটা আমাকে শুনতে হচ্ছে। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
আসলে বাবা আমি বুঝতে পারিনি, ওকে তো আমি ভালোবাসছিলাম, কিন্তু ও যে আমাকে ছেড়ে চলে যাবে আমি কখনো বুঝতে পারিনি। তুমি যদি আমাকে তাড়িয়ে দাও বাবা, তাহলে আমি এখন কোথায় যাব বলো? আমার তো এখন যাওয়ার কোনো রাস্তাই নেই।
আজকে একটা ছেলের সাথে তোর বিয়ে ঠিক হয়েছিল, তারা সবাই জেনে গেছে যে তুই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিস। তারা জেনে শুনে একটা পালিয়ে যাওয়া মেয়েকে তাদের ছেলের বউ হিসেবে কখনো গ্রহণ করবে না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, না হলে তুই আমার মরা মুখ দেখবি।
না না বাবা, আমি তোমার মরা মুখ দেখতে চাই না। আমি এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও রাফিয়া, আসো এখানে আসো। আঙ্কেল, আসলে আপনি তো একটা ভুল করতেছেন। আপনি কেন শুধু শুধু রাফিয়াকে বাসা থেকে বের করে দিতেছেন?
বাবা, তুমি জানো না ওকে কেন বের করে দিয়েছি? ও তোমাদের আমাদের সকলের মান সম্মান নষ্ট করে দিয়েছে, তাই ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি।
আসলে আঙ্কেল, আপনি যদি এখন রাফিয়াকে বাসা থেকে বের করে দেন তাহলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? কারণ মানুষ বলতে মানুষের ভুল আছে। হয়তো রাফিয়া কারো চক্করে পড়ে হয়তো একটা ভুল করছে। এখন কি আপনার কি ভুলের সমস্যা সমাধান কি এখন ওকে বের করে দিলে হয়ে যাবে? না, কারণ ও আপনার একমাত্র মেয়ে। হয়তো ওকে ভুল সংশোধন করার জন্য একটা সুযোগ দিতে হবে, তখন দেখা যাবে ওর ভুলটা বুঝতে পারবে।
বাবা, তুমি বলেছো আমি বুঝতে পেরেছি, কিন্তু একটা পালিয়ে যাওয়া মেয়েকে কি কোনো ফ্যামিলি গ্রহণ করবে বলো?
না আঙ্কেল, আসলে মানুষ বলতে তো মানুষের ভুল থাকে। যেহেতু রাফিয়া রাফিয়ার ভুলটা বুঝতে পারছে, এখন আপনি যদি কিছু মনে না করেন আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করে আমি রাফিয়াকে বিয়ে করতে রাজি আছি। কারণ আপনি যদি এখানে যদি মতামত এক দেন।
এসব তুমি কি বলছো বাবা? তুমি সব জেনে শুনে ওকে বিয়ে করবে?
হ্যাঁ আঙ্কেল, আমি ওকে বিয়ে করব।
কি বলছো বাবা তুমি? আমি রাজি মানে অবশ্যই রাজি। সমাজে এরকম ছেলে কজন হয়?
আঙ্কেল, আপনি এগুলো নিয়ে কোনো চিন্তা করেন না। তাহলে আমি আমার ফ্যামিলিকে এই বিষয়টা জানাইতেছি। আমি চেষ্টা করবো আমার ফ্যামিলিকে ম্যানেজ করে আমি আজকের ভিতরে বিয়েটা আমি ফাইনাল করবো, যদি আপনি মতামত এক থাকেন।
ঠিক আছে বাবা, আমি আমি যাচ্ছি।
আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা ওকে।
ওয়ালাইকুম আসসালাম। মা আয়, আমার লক্ষ্মী মা, এরকম ভুল আর কখনো করিস না মা।
দেখে তো ভালো মানুষই মনে হচ্ছে। একটা উড়ন্ত পাখিকে খাঁচায় বন্দি করে কেন রেখেছে?
হ্যালো, আপনি কি আমাকে কিছু বলতেছেন?
ইয়েস, আপনাকেই বলছি। কেন আপনি বুঝতে পারতেছেন না?
না তো।
আসলে রাফিয়া তো আপনার সংসার করতে চায় না, তাহলে ওকে আপনি কেন জোর করে আপনার সংসারে বেঁধে রেখেছেন?
রাফিয়া আমার সংসার করতে চায় কি না চায় সেটা আপনি কিভাবে জানেন? আর আপনি কে?
আমি কে? আপনি এখনো আমার কথা দেখে বুঝতে পারছেন না আমি কে?
তাহলে আপনি কি রাজ?
হ্যাঁ, আমি সেই রাজ, যার জন্য আপনার রাফিয়া ঘর ছেড়ে চলে গিয়েছিল।
ও, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আসলে রাফিয়া আমার কাছে অশান্তিতে আছে? কারণ আপনি কি জানেন আপনি যে ঘটনা ঘটিয়েছেন, ঘটনা ঘটনার পরে, কারণ আমি রাফিয়াকে যেভাবে সাজিয়ে গাজিয়ে নিচ্ছি, যেগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ওর ফ্যামিলি সব কিছু জেনে, বাট আমার ফ্যামিলি সব কিছু জেনে আমি রাফিয়াকে বিয়ে করছি, এবং কি রাফিয়া কিনা আমার এখন খুব সুন্দর একটা সংসার চলতেছে। আপনি কেন সের ভিতরে আবার জড়াতে চাইতেছেন?
আসলে মিস্টার, আপনি এখনো বোকার স্বর্গে বসবাস করছেন। রাফিয়ার সাথে আপনি যতই সংসার করুন না কেন, এখনো যদি আমি রাফিয়াকে একবার বলি তাহলে ও পুরো দুনিয়াটাকে ছেড়ে আমার কাছে চলে আসবে। কারণ এখনো ও আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। আপনাকে বিশ্বাস হচ্ছে না?
শিওর রাফিয়া আমার থেকে বেশি ভালোবাসে আপনাকে?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ও এখনো আমাকেই ভালোবাসে, আপনাকে নয়।
আর আমি যদি বলি রাফিয়া আপনার থেকে বেশি আমাকে ভালোবাসে, কারণ রাফিয়া তার অতীত সব ভুলে গেছে। কারণ রাফিয়া এখন আমার ওয়াইফ, আমি ওকে নিয়ে এখন অনেক সুন্দর একটা সংসার করি। সেটা বুঝতে পারছেন?
তাই ঠিক আছে, তাহলে হয়ে যাক বাজি।
হ্যাঁ। বাজি? কি বাজি?
হ্যাঁ বাজি, বেশি না, পাঁচ লাখ টাকা বাজি। যদি রাফিয়া আপনাকে ভালোবেসে আপনার কাছে থেকে যায় তাহলে আমি হেরে যাব, আর যদি রাফিয়া আমার ভালোবাসায় সাড়া দিয়ে আপনাকে ফেলে চলে আসে তাহলে আমি জিতে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
I mean আপনার পাঁচ লাখ টাকা আমার।
ওকে, আমি আপনার বাজি অ্যাকসেপ্ট করলাম।
Thank you. তাহলে সময় কথা বলবে, ভালো থাকবেন।
ওকে, আপনি ভালো থাকবেন, সময় কথা বলবে।
আর হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি আপনার রাফিয়াকে নেব না, আমি শুধু টাকাটাই নেব, আর রাফিয়া আপনারই থাকবে।
হ্যাঁ আচ্ছা, ওকে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে বলছেন?
আমি রাজ বলছি।
রাজ? হ্যাঁ বলো।
আসলে অনেকদিন পর আমি তোমাকে ফোন দিয়েছি। আমি জানি তুমি আমার উপরে অনেক রাগ করে আছো। আমি তোমার সাথে দেখা করতে চাই। হ্যাঁ, আমি সবই জানি, তোমার বিয়ে হয়েছে, তুমি অন্যের সংসারে আছো, তারপরেও আমি তোমার সাথে একটু দেখা করতে চাই, প্লিজ।
এতদিন পরে ও আমাকে কেন ফোন দিল? কেন আমার সাথে দেখা করতে চাইলো? যাই হোক, যাই, আগে গিয়ে আমি ওর সাথে দেখা করি। বলেন, কি জন্য আমাকে ডাকছেন?
কেমন আছো তুমি?
আমি অনেক ভালো আছি।
আমি জানি তুমি আমার সাথে অনেক রাগ করে আছো। আমি তোমার সাথে যেটাও করেছি সেটা আসলে খুব অন্যায়, কিন্তু বিশ্বাস করো আমি সেটা ইচ্ছা করে করিনি। সেদিন জানো আমার সাথে কি হয়েছিল? আসলে আমি যখন তোমার কাছ থেকে বিদায় নিয়ে মোবাইলে টাকা রিচার্জ করতে গিয়েছিলাম, তখন আমি অ্যাক্সিডেন্ট করি। আমাকে লোকজন ধরে নিয়ে হসপিটালে নিয়ে যায়। তারপরে আমি সেখানে প্রায় এক বছর কোমায় ছিলাম। এই কারণে আমি তোমার কোনো ফোন বা তোমার সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারিনি। কিন্তু যখন কোমা থেকে উঠে আমি শুনলাম যে তোমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে, তুমি অন্য কাউকে নিয়ে খুব সুখে আছো, তখন আসলে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। যে মানুষটাকে আমি এতটা ভালোবেসেছি, যে মানুষটার জন্য আমার পুরো পৃথিবীটা আমি ছাড়তে রাজি ছিলাম, আজকে সেই মানুষটা আমার চোখের সামনে অন্য একজনের হাত ধরে ঘুরতেছে। দেখো দেখো রাফিয়া, আমি একটা মান আমি এটা মানতে পারতেছি না। দেখো, আমরা তো কতটা স্বপ্ন দেখেছিলাম যে আমাদের ছোট্ট একটা ঘর হবে, সংসার হবে, দুজন মিলে ছোট্ট একটা সংসার করব। তাহলে কি আমাদের সেই স্বপ্নটা বাস্তবায়ন করা যায় না? প্লিজ চলো না, আমরা আবার নতুন করে শুরু করি। আমি জানি তুমি তোমার স্বামীর সংসারে সুখী নেই, সেটা আমি তোমার মুখ দেখেই বুঝতে পেরেছি। তোমার কাছে আমার অনুরোধ থাকবে, তোমার সংসার থেকে একেবারে আমার কাছে চলে আসো। আমরা প্রতিদিন যে জায়গায় দেখা করতাম, আগামীকাল বিকেল তিনটায় আমি সেই জায়গায় তোমার জন্য অপেক্ষা করব। যদি আমাকে ভালোবাসে থাকো তাহলে তুমি একেবারে আমার কাছে চলে আসবে, আর যদি না আসো তাহলে আমি মনে করব তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। আর আমার গলায় দড়ি দিয়ে মরা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না, কারণ আমি কখনোই মানতে পারবো না আমার প্রিয় মানুষটা আরেকজনের সংসারে থাকবে, আরেকজনকে নিয়ে সংসার করবে।
থামেন, আপনার আর কিছু বলার আছে?
না, আমার আর কিছুই বলার নেই। তুমি শুধু এইটুকু মনে রেখো, তুমি যদি কালকে না আসো তাহলে আমার মরা মুখ দেখবে।
কি রাজের জন্য অপেক্ষা করতেছো?
তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। তোমার রাজ তো আসবে না।
তুমি জানলে কি করে রাজের বিষয়ে?
আরে আমি তো সবই জানি, কারণ আমি তোমার অতীতের সব কিছু জানতাম। কারণ তুমি একটা সময় রাজকে প্রচুর ভালোবাসতা, রাজও তোমাকে অনেক ভালোবাসতো, তাই না? তারপরে তুমি তোমার বংশের মুখে চুনকালি মেখে তুমি রাজের হাত ধরে পালিয়ে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে আসছো, জানো? তারপরে যখন রাজ তোমার সাথে প্রতারণা করে রাজ তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তারপরে যখন তুমি বাসায় ফিরে গেছো, তোমার বাসার কেউ তোমাকে জায়গা করে দেয় নাই, তোমাকে বাসার থেকে তোমার বাবা তাড়িয়ে দিতে চাইছে। কিন্তু আমি তোমার সব অতীত জেনে আমি তোমাকে আমার ঘরের বধূ করে নিয়েছি। কিন্তু আমি মনে করছি কি জানো, তুমি মনে হয় সব অতীত ভুলে গিয়ে তুমি আমার সাথে সুখের একটা সংসার করবা। কিন্তু আসলে আমার ধারণাটা পুরোপুরি ভুল ছিল, কারণ সেই ভুলটা তুমি আজকে প্রমাণ করে দিলা। তবে এটাই সত্য, আমি তোমাকে সত্যিকার ভালোবাসিও আমি তোমার মন পেলাম না। আমি না সত্যি রাজের কাছে হেরে গেলাম, কারণ রাজের সাথে আমার যে একটা বাজি ছিল, আমি বাজিটার কাছে হেরে গেলাম শুধু তোমার জন্য। শোনো, তুমি এত চিন্তা করার কিছু নেই, কারণ যে আমার সাথে সংসার করতে চায় না, আমি তো জোর করে তার সাথে সংসার করতে পারবো না। কারণ তুমি একটা অচিন পাখির মতো কিছুদিন আমার কাছে ঠাঁই নিয়েছিলে, কিন্তু তুমি আবার যখন রাজ তোমার জীবনে ফিরে আসছিল, তুমি রাজের কাছে আবার চলে যেতে চাইছো, তাই না? ওকে, আমি রাজের কাছে তোমাকে আবার ফিরিয়ে দিব, তুমি কিছুদিন অপেক্ষা করো, আমি তোমাকে ডিভোর্স দিব।
না, প্লিজ তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কখনো কোনোদিন এরকম ভুল আর করব না, প্লিজ।
ভুল? মানুষ তো ভুল একবারই করে, মানুষের ভুল কবার ক্ষমা করা যায়? হ্যাঁ রাফিয়া, তুমি বলো। আরে আমি কি তোমাকে কম ভালোবাসছি? আমি তো আমার এই জীবনে তোমাকে বেশি ভালোবাসছি। আমি তোমাকে নিয়ে একটা সুখের সংসার করতে চাইছি। যাক, এত কথা বলতে চাই না, তুমি আর অল্প কিছুদিন অপেক্ষা করো, আমি তোমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। ওকে, ভালো থেকো।
পাখি ভালোবাসা দিলি না, দিলি শুধু বেদনা। ভালোবাসার নামে রে তুই করলি ছলনা রে, ভালোবাসার নামে রে তুই করলি ছলনা। পাখি ভালোবাসা দিলি না, দিলি শুধু বেদনা। ভালোবাসার নামে রে তুই করলি ছলনা রে, ভালোবাসার নামে রে তুই করলি ছলনা।